ভারত বাংলাদেশ সীমান্তে ৩৫,০০০ সেনা আর S-400 air defence system active করে রেখেছে। তাহলে কি ভারত বাংলাদেশ দখল করতে চায়? সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি প্রশ্ন বেশ ঘুরপাক খাচ্ছে, ইন্ডিয়া কি বাংলাদেশ দখল করে ফেলবে? এই প্রশ্নটি যদিও এক ধরনের উত্তেজনা এবং কৌতূহল সৃষ্টি করেছে, তবে এর বাস্তবতা এবং কার্যকারিতা নিয়ে আলোচনা শুরু হয়েছে। আসলে এমন কোনো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা কতটা আছে এবং কেন এই ধরনের চিন্তা ও ধারণা মাথাচাড়া দিয়ে উঠেছে? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আমাদের বুঝতে হবে ভারত বাংলাদেশ সম্পর্কের জটিলতা, বিশেষ করে সামরিক এবং কৌশলগত দৃষ্টিকোণ থেকে। ভারতের সীমান্ত নিরাপত্তা, বিশেষ করে Siliguri Corridor বা চিকেন নেক, একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যা মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং মেইনল্যান্ড ইন্ডিয়ার মধ্যে সংযোগ স্থাপন করেছে। এটি ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত কৌশলগত গুরুত্বের স্থান। আর এটি সম্পর্কিত নতুন একটি বিষয়ের উত্থান ঘটেছে, বাংলাদেশের নতুন বিমান ঘাঁটি নির্মাণ। বাংলাদেশ বর্তমানে লালমনিরহাটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করছে। এই বিমান ঘাঁটি ভারতের Siliguri Corridor থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত। এটি ভারতের জন্য বিশেষ একটি কৌশলগত চিন্তা সৃষ্টি করেছে, কারণ চিকেন নেকের এমন নিকটবর্তী এলাকায় শক্তিশালী বিমান ঘাঁটি বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারে। ভারতীয় সরকার ইতিমধ্যেই এই প্রকল্পে আপত্তি জানিয়েছে, কারণ এটি তাদের সীমান্তের খুব কাছাকাছি অবস্থিত এবং তাদের নিরাপত্তা পরিকল্পনায় সংকট সৃষ্টি করতে পারে। বাংলাদেশের নতুন বিমান ঘাঁটি যদি সম্পূর্ণ হয়, তবে এটি একদিকে বাংলাদেশের বিমান বাহিনীর সক্ষমতা বাড়াবে এবং অন্যদিকে ভারতের নিরাপত্তা ভীতি সৃষ্টি করবে। শিলিগুড়ি করিডোরের কাছে বাংলাদেশের এই ধরনের সামরিক পরিকল্পনা কেবল ভারতই নয়, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর জন্য একটি নতুন সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে ভারত যদি এই ঘাঁটির কারণে তাদের সুরক্ষা নিয়ে উদ্বিগ্ন হয়, তবে সম্পর্কের মধ্যে উত্তেজনা বাড়তে পারে। ভারতের উপরে কতটা প্রভাব বিস্তার করবে এই বিমান ঘাঁটি, চলুন দেখে আসা যাক। লালমনিরহাটের এই বিমান ঘাঁটির গোড়াপত্তন হয় প্রায় ১০০ বছর আগে। ১৯৩১ সালে ব্রিটিশরা এই বিমান ঘাঁটি বানিয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই বিমান ঘাঁটি তারা ব্যবহার করেছিল। কিন্তু ১৯৪৭-এ ভারত এবং পাকিস্তানের জন্মের পর তা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশের স্বাধীনতার পর ১৯৭২ সালে বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর স্থাপনের জন্য প্ল্যান করে লালমনিরহাটে, কিন্তু ভারতের চাপের কারণে বাংলাদেশ সরকার সেখান থেকে সরে আসতে বাধ্য হয়। প্রায় ২,০০০ একর এবং ৪ কিলোমিটারের বেশি রানওয়ে এর এই বিশাল বিমান ঘাঁটিটি বাংলাদেশের স্ট্র্যাটেজিক প্ল্যানের এক গুরুত্বপূর্ণ এলিমেন্ট। এখান থেকে একসাথে ৫০-এর অধিক যুদ্ধবিমান একসাথে অপারেট করা যায়, যা ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই বিমানবন্দরটি চালু হলে ভারতকে বাংলাদেশ নিয়ে নতুন করে ভাবতে হবে। এদিকে এই বিমান ঘাঁটিতে চীন, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, কাতার সহ অনেক দেশ বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে।
যার ফলে এই বিমান ঘাঁটিকে কেন্দ্র করে বাংলাদেশ নতুন সামরিক অ্যালাইনমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে। এই বিমান ঘাঁটির সবথেকে বড় স্ট্র্যাটেজিক সুবিধা হলো চারপাশে ঘন জঙ্গল থাকা, যার জন্য বিমান ঘাঁটিটি ভারতের আর্টিলারি রেঞ্জের আওতার বাইরে থাকবে। অপরদিকে শিলিগুড়ি করিডোরের উপর যে কোনো সময় অ্যাটাক করার সক্ষমতা থাকবে এই বিমান ঘাঁটির, যার দরুন ভারতের সেভেন সিস্টার্স ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। এই Siliguri Corridor থেকে ভারতের সবথেকে কাছের বিমান ঘাঁটির দূরত্ব ১২০ কিলোমিটারের উপরে। সেখানে লালমনিরহাটের বিমান ঘাঁটির দূরত্ব মাত্র ১২ কিলোমিটার হওয়ায় ভারত চাইলেও খুব সহজে প্রোটেক্ট করতে পারবে না। ভারতের সবথেকে বড় ভয়ের কারণ হলো এই বিমান ঘাঁটির পার্টনার হতে চলেছে চীন, যার ফলে চীন চাইলেই এই বিমান ঘাঁটি ব্যবহার করতে পারবে পরবর্তীতে তাদের প্রয়োজন মতো। ভারতের Siliguri Corridor বা চিকেন নেক পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর মধ্যে একমাত্র স্থলপথে সংযোগস্থল। এটি ভারতের মূল ভূখণ্ড এবং সেভেন সিস্টার অর্থাৎ আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং মিজোরাম রাজ্যগুলোর সংযোগকারী এক গুরুত্বপূর্ণ পথ। চিকেন নেকের নিরাপত্তা ভারতের জন্য একান্তই গুরুত্বপূর্ণ, কারণ এই পথে যদি কোনো সামরিক বা ভূখণ্ডগত বিপদ সৃষ্টি হয় তবে ভারতের উত্তর পূর্ব অঞ্চলগুলি বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। এটি ভারতের জন্য একটি বড় কৌশলগত ঝুঁকি, কারণ এই অঞ্চলটি শুধু ভারতের সুরক্ষা বাহিনীর জন্যই গুরুত্বপূর্ণ নয়, তাছাড়াও এটি চীনের সম্প্রসারণ প্রেক্ষাপটেও একটি সুরক্ষিত পয়েন্ট হিসেবে দাঁড়িয়ে আছে। যেহেতু চীন ইতিমধ্যে ভারতীয় সীমান্তে এবং অন্য জায়গাগুলিতে প্রভাব বিস্তার করতে চেষ্টা করছে, ভারত এই অঞ্চলের সুরক্ষা বজায় রাখতে চায়। বাংলাদেশের নতুন বিমান ঘাঁটি সে অবস্থানে তার নির্মাণ হচ্ছে ভারতের জন্য বিপজ্জনক হতে পারে, কারণ এটি চিকেন নেকের একেবারে কাছাকাছি। বাংলাদেশ যদি ভারতের এই সামরিক দখলের সম্ভাবনাকে বাধাগ্রস্ত করে তবে ভারত নিশ্চয়ই কিছু পদক্ষেপ নিতে পারে। প্রথমত, ভারতের একাধিক কৌশল থাকে যেগুলো তারা বিভিন্ন পরিস্থিতিতে প্রয়োগ করতে পারে, বিশেষ করে যখন তারা কোনো দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করতে চায়। সিকিমের কৌশল থেকে ইন্ডিয়া শিখতে পারে, যেখানে দেশটির অভ্যন্তরে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির জন্য তারা বিশেষভাবে বিভাজন তৈরির চেষ্টা করেছে। বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি করার জন্য তারা দেশে রাজনৈতিক বিভাজন, অস্থিরতা এবং মাইনরিটি সমস্যা বৃদ্ধি করতে পারে। এছাড়া ভারত এমনকি বাংলাদেশের জন্য অর্থনৈতিক চাপও তৈরি করতে পারে, যাতে দেশের ভেতরে অব্যাহত অস্থিরতা সৃষ্টি হয়। ভারতীয় মিডিয়া প্রচারণা এবং ডিসইনফরমেশন ক্যাম্পেইন এবং বিদেশি প্রচারণার মাধ্যমে তারা বাংলাদেশকে অস্থিতিশীল এবং গণতান্ত্রিকভাবে অবৈধ হিসেবে চিহ্নিত করতে চাইবে। এদিকে বাংলাদেশ কখনোই ভারতের এই ধরনের হস্তক্ষেপকে সহজে মেনে নেবে না। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা বাংলাদেশের জনগণের মনে গভীরভাবে প্রথিত। এই অভিজ্ঞতা বাংলাদেশের রাষ্ট্রীয় শক্তি, প্রতিরক্ষা এবং যুদ্ধ কৌশলের ক্ষেত্রে একটি শক্তিশালী ভিত্তি গড়ে দিয়েছে। বাংলাদেশ যদি কখনো ভারতীয় আগ্রাসনের সম্মুখীন হয়, তবে সেক্ষেত্রে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী অসম যুদ্ধের মাধ্যমে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে। বাংলাদেশের সামরিক বাহিনী এবং জনগণের মাঝে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ওই ঐক্যবদ্ধ লড়াইয়ের মনোভাব রয়েছে, সেটি ভারতকে হুমকি হিসেবে পরিণত হতে পারে। বাংলাদেশ যদি এমন পরিস্থিতিতে পড়ে, তবে এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন পেতে চেষ্টা করবে এবং জাতিসংঘ, সার্ক, ওআইসি বা অন্য আন্তর্জাতিক ফোরামে ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে। এমনকি তাদের কূটনৈতিক প্রচারণা মাধ্যমে তারা ভারতের বিরুদ্ধে মাইনরিটি কার্ড খেলার অভিযোগ তুলতে পারে এবং স্বাধীনতার পক্ষে নিজেদের ন্যারেটিভ তুলে ধরতে পারে। বাংলাদেশের বৈশ্বিক প্রেক্ষাপটের কৌশল। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি ইন্ডিয়ার এই চাপকে মোকাবেলা করতে সক্ষম হবে? বাংলাদেশের জন্য কয়েকটি কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, যেমন গ্লোবাল ডিপ্লোমেসি। বাংলাদেশকে আন্তর্জাতিক ফোরামে নিজের পজিশন শক্তিশালী করতে হবে। ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডার বিরুদ্ধে বাংলাদেশের আসল ন্যারেটিভ তুলে ধরতে হবে। জাতিসংঘ, সার্ক এবং ওআইসির মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এই বিষয়গুলো তুলে ধরে বাংলাদেশ নিজের অবস্থান শক্তিশালী করতে পারে। দ্বিতীয় আছে মাইনরিটি কার্ডের বিরুদ্ধে পদক্ষেপ। ভারতের মাইনরিটি কার্ড খেলার বিরুদ্ধে বাংলাদেশ একটি আন্তর্জাতিক তদন্ত শুরু করতে পারে, যেখানে ভারতকে অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে দায়ী করা হবে। তৃতীয়ত, সামরিক প্রস্তুতি। বাংলাদেশকে তাদের নিজস্ব সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করতে হবে এবং যদি পরিস্থিতি ঘোরাতে হয় তবে অদৃশ্য শক্তির মাধ্যমে সঠিক কৌশল প্রয়োগ করতে হবে। বাংলাদেশ যদি ভারতের আক্রমণের শিকার হয়, বাংলাদেশ কি ইন্ডিয়ার এই আক্রমণকে ঠেকাতে পারবে, অথবা ভারত কি আক্রমণ করতে পারবে বাংলাদেশে? চলুন দেখা যাক। পতিত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশের বিরুদ্ধে এহেন হীন প্রয়াস নেই যা চালাচ্ছে না বর্তমানে। ইসকনকে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর হীন প্রয়াস, মমতা ব্যানার্জির বাংলাদেশে শান্তিবাহিনী পাঠানোর মতো বক্তব্য, যার সব থেকে নিকৃষ্ট পদক্ষেপ ছিল কলকাতা আর আগরতলা বাংলাদেশ হাই কমিশনে দুর্বৃত্তদের হামলা। একটি দেশের হাই কমিশনে আক্রমণ মানে সরাসরি সেই দেশকে আক্রমণ করা। এর ফলে বাংলাদেশে ভারত বিরোধিতা আরও তীব্র আকার ধারণ করবে। এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে ভারত বাংলাদেশে যে কোনো সময় সামরিক পদক্ষেপ নিতে পারে। কিন্তু বাংলাদেশ সামরিক পদক্ষেপ নেওয়া খুব সহজ নয়, কারণ প্রায় ২০ কোটি জনগণকে নিয়ন্ত্রণ করা ছেলে খেলা নয়। এটা ভারত ভালো করেই জানে। অপরদিকে ভারতের সেনাবাহিনীর 70% এঙ্গেজ থাকে পাকিস্তান এবং চীন সীমান্তে। ভারত যদি বাংলাদেশে অভিযান চালানোর প্ল্যান করে, তাহলে পাকিস্তান এবং চীন বসে থাকবে না, তারাও তাদের সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এগুলো আসলে বাংলাদেশকে ভয় দেখানোর জন্যই করা। পরিশেষে বাংলাদেশ ভারত সম্পর্কের এই জটিলতা এবং সামরিক উত্তেজনা কখনো কখনো যুদ্ধে পরিণত হতে পারে, তবে এটি নির্ভর করবে উভয় দেশের কূটনৈতিক পদক্ষেপ এবং জনগণের ঐক্য এবং আন্তর্জাতিক সমর্থনের উপরে। বাংলাদেশ সরকার এবং জনগণকে তাদের নিজস্ব সুরক্ষা কৌশল তৈরি করে এবং ইন্ডিয়ার সম্ভাব্য সামরিক হুমকি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। কেবল তখনই বাংলাদেশ নিজের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক সম্মান বজায় রাখতে সক্ষম হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।